একটা টোটকা বলছি, সেই টোটকাটা আপনার ব্যবসার দিকে খুব দারুণভাবে উন্নতি করে দেবে। যদি আপনার দোকান থাকে কিংবা ব্যবসার কোনো একটা জায়গা থাকে, অফিস থাকে, তাহলে আপনার খুব উন্নতি করে দেবে এবং খুব কম তারিখ, কম দিনে, মানে ধরে নিন নব্বই দিনের মধ্যে এরকম একখানা যদি করতে পারেন তাহলে খুব আর উন্নতি করে দেবে। প্রথম কথাটা হলো, দুটো ধুতরা ফল নেবেন, দুটো ধুতরা ফল নিয়ে তার সাথে সাথে একটু ধান নেবেন, একটু যব নেবেন আর পঞ্চশস্য নিয়ে সেটাকে একটা লাল শালু কাপড়ের মধ্যে মুড়ে আপনার আর হলুদ তার মধ্যে দেবেন, দিয়ে আপনার ক্যাশ বাক্সের মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে একটুখানি গোমূত্র নেবেন, গোমূত্রটা একটু বেশি করে রাখবেন জলের মধ্যে, নিয়ে একটুখানি যষ্টি মধু ওর মধ্যে ফেলে দেবেন। ফেলে দিয়ে একটা উত্তর পূর্ব কোণে রেখে দেবেন দোকান কিংবা অফিসের। প্রত্যেক দিন অফিস খোলার সময় কী করবেন, সেই যষ্টি মধু আর মিশ্রিত গোমূত্রটা নিয়ে ওম কুবেরায় নমঃ, পারলে অফিসের একটা উত্তর পূর্ব কোণে একটা কুবেরের মূর্তি কিংবা যন্ত্র ওখানে লাগিয়ে রাখুন। রেখে এই মন্ত্রটা পাঠ করে করে প্রত্যেকদিন দরজার সামনে জল ছড়াতে থাকুন। দেখবেন আপনার বেশি দিন লাগবে না, নব্বই দিন মতন লাগবে, আপনার কাস্টমার আপনার কাছে আকর্ষিত হয়ে আপনার কাছে আসবে, ব্যবসা হবে। বাট প্রত্যেক দিন মিনিমাম মিনিমাম মেনে এটাকে করবেন। নমস্কার, ভালো থাকবেন আর চ্যানেলটা দেখতে থাকুন।